জাতীয় কংগ্রেসের সঙ্গে লড়াই হবে বিজেপির রায়গঞ্জ লোকসভায়। নমস্কার, আপনারা দেখছেন Harsnews. প্রধান বিরোধী মনে করছেন জাতীয় কংগ্রেসকে ৫ নম্বর রায়গঞ্জ লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল বলেন, তৃণমূলের সব থাকবে, লোক থাকবে, মানুষ থাকবে, কিন্তু ভোট থাকবে না।
রায়গঞ্জে হয়েছে, kaliyaganj এ হয়েছে এবং ভূমিপুত্র দাবি ছিল, সেই দাবি মেনেই গতকাল সিলমোহর পড়েছে আপনার নামে। ভূমিপুত্র হিসাবে প্রথম কাজ কি করবেন যদি আপনি জিতে আসেন?
এই কথা বলিস না।
প্রথমেই আমি মা বয়রা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আমি মা বয়রাকে দোল পূর্ণিমার প্রণাম জানিয়ে আপামায় উত্তর দিনাজপুর জেলাবাসী, kaliyaganjবাসীকে দোল পূর্ণিমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং তার সাথে আমি আজ মায়ের মন্দিরে গোটা উত্তর দিনাজপুরবাসীর মঙ্গল কামনায় পুজো দিলাম। আর যেটা বলছেন প্রথম কাজ, সেটা আমাদের পার্টির একটা ম্যানিফেস্টো তৈরি হয়েছে এবং সেটা খুব শীঘ্রই আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের পার্টি অফিসে প্রেস মিট করে উনি বলবেন। তার সাথে আমাদের কিছু সমস্যা রয়েছে জেলার, সেগুলোকে আমরা আগে অগ্রাধিকার দেবো।
কার্তিকবাবু, ডবল ইঞ্জিনের সরকার নিয়ে একটা দীর্ঘদিন ধরে বিজেপি এখানে আন্দোলন করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আগামী দিনে আপনি জিতে আসেন রাজ্য এবং কেন্দ্রে যদি বিজেপি সরকার গঠন করে, তাহলে এইমস নিয়ে কি আপনার কোনো পদক্ষেপ থাকবে?
আমাদের বললাম তো, আমরা আমাদের যিনি ম্যানিফেস্টোর দায়িত্বে রয়েছেন উনি এসেছিলেন না, ম্যানিফেস্টোর দায়িত্ব রয়েছেন এবং উনি গোটা জেলার সবার সাথে কথা বলেছেন।
না, ম্যানিফেস্টোতে যদি নাও থাকে,
আশা করি সেই ম্যানিফেস্টোতে কিছু তো থাকবেই,
যদি সৌমেন রায়কে কি আপনার প্রচারে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে।
অবশ্যই দেখা যাবে, কিন্তু সৌমেন রায় অনেক দিন ধরেই kaliyaganj এ আসছেন না,
না, উনি আসছেন না, ওনার একটু পারিবারিক অসুবিধা রয়েছে, উনি আপাতত ওনার বাড়িতে রয়েছেন, উনি হয়তো বুধবারেই চলে আসবেন।
আপনার প্রধান প্রতিপক্ষ কে হবে এখানে?
প্রধান প্রতিপক্ষ জাতীয় কংগ্রেস।
জাতীয় কংগ্রেস। তৃণমূল কেন ফ্যাক্টর না?
তৃণমূলের লোক থাকবে, সব থাকবে, ভোট থাকবে না। মানুষ বিজেপির সাথে আছে, নরেন্দ্র মোদীর সাথে আছে। আর একটা সাহেবঘাটাতে খুবই দুঃখজনক ঘটনা এবং আমরা ওনাদের পাশে শুধু নেই, আগামী দিনে ওনারা যাতে ন্যায্য বিচার পায় সেটা যেমন আমরা চেষ্টা করব, তার সাথে আমরা চেষ্টা করব যাতে এরকম ধরনের ঘটনা আমাদের kaliyaganj কেন কোথাও যেন না ঘটে, সেটা আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করব।
সিট গঠন তো এখনো হলো না।
আমি আশা করছি যে আমরা নির্বাচন প্রক্রিয়ার পরে আমাদের যে দুজন রয়েছেন kaliyaganjের, তারা ন্যায্য।
৫ নম্বর রায়গঞ্জ লোকসভার বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল টিকিট পাওয়া মাত্রই এক মুহূর্ত সময় নষ্ট না করে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী kaliyaganjের মা বয়রা মায়ের মন্দিরে পুজো দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে নির্বাচনের প্রচার শুরু করে দিলেন। কালীবাড়িতে কয়েকশো কর্মী সমর্থকরা উপস্থিত হয়েছিলেন। কার্তিক চন্দ্র পালের সমর্থনে মন্দিরে পুজো দেন। কার্তিক চন্দ্র পালকে দেখা ও শুভেচ্ছা দেবার জন্য ভিড় জমায় বহু মানুষ। সবার সঙ্গে কথা বলেন ও শুভেচ্ছা বিনিময় করেন তিনি।
দুর্গা শিবা ক্ষমাধাত্রী কালী মহাকালী কালীতে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নমস্তুতে।
পূর্ণিমার পুণ্যতিথিতে আমি মা বয়রার কাছে পুজো দিয়ে গোটা উত্তর দিনাজপুরবাসী, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসীর মঙ্গল কামনা করলাম। মানুষ যেন সবাই খুব ভালো থাকে, মায়ের কাছে এই পুজো দিয়ে আশীর্বাদ চাইলাম।
আজকে বিশেষ দিন একটা, মানে হোলি, এই হোলিতে আপনি কিভাবে সারাদিনটা কাটাবেন?
হোলিতে সারাদিন বলতে আজকে মায়ের এখানে পুজো দিলাম, এরপরে আমাদের আরও বিভিন্ন জায়গায় অনেক কর্মসূচি রয়েছে, সেখানে যাব এবং সাধারণ মানুষের সাথে আজকে দোল একসাথে সবার সাথে হোলি খেলবো, দোল খেলবো। আজকে তো দোল পূর্ণিমা, আবির খেলবো সবার সাথে।
কি আশা করছেন এবার এই যে প্রচারে নামছেন আজকের থেকে, কি আশা করছেন?
মায়ের মন্দিরে কোনো রাজনৈতিক কথা বলবো না।